Hello friends, Manjushree home cook চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কি রেসিপিটা নিয়ে এসেছি। প্রথমে একটা ফুলকপি নিয়েছি, তারপর আস্তে আস্তে করে ছোট ছোট করে কেটে নিলাম। এইভাবে আমার কাটা হয়ে গেছে। তারপর ফুলকপিটাকে ভালো করে ধুয়ে হাফ সিদ্ধ করে তুলে রেখেছি। তারপর এখানে চারটা বাটি নিয়েছি ছোট ছোট করে, ওই বাটিতে তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করার পর চারটে বাটিতে আমি চারটে ফুলকপি রাখলাম। তারপরে ডিম ফাটিয়ে উপর থেকে দিয়ে দিলাম। এখানে চারটে বাটি নিয়েছি, চারটে বাটির উপরে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা লক্ষ্য করে ভালো করে রেসিপিটা দেখবেন। যে ফুলকপি খেত না, এই রেসিপিটা দেখার পর চেটে পুটে সবাই ফুলকপি ডিম যে রেসিপিটা তৈরি করলাম সবাই খেতে চাইবে। তারপর উপর থেকে লবণ ছড়িয়ে দিলাম। এইভাবে আমার চারটে বাটি রেডি হয়ে গেল। তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এইভাবে চারটে বাটির উপর দিয়ে দিলাম। গোলমরিচ সঙ্গে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। সবাই আমার এই রেসিপিটা খাওয়ার জন্য বাড়ির সবাই অপেক্ষা করে থাকে যে কখন এই রেসিপিটা তৈরি করব। উপর থেকে হলুদ, লঙ্কা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গোলমরিচ সব কিছু দিয়ে আমার রেডি হয়ে গেল।
আমার এই রেসিপিটা দেখার জন্য যারা অমূল্য সময় নষ্ট করে দেখছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন বন্ধুরা, এইভাবে আমার প্রত্যেকটা বাটি রেডি হয়ে গেছে। এরপর একটা ফ্রাইং প্যানে অল্প কিছু জল নিয়ে বাটিগুলো একটা একটা করে বসিয়ে দিলাম ভাপানোর জন্য। 15 থেকে 20 মিনিট এইভাবে ঢাকনা দিয়ে একটা একটা করে ভাপাতে পারেন। না হলে যদি বড় ফ্রাইং প্যান বা ছাদাযুক্ত কোনো পাত্র থাকে বড় মাপের, তার উপরে বসিয়ে আপনারা ভাপিয়ে নিতে পারেন। এইভাবে আমি জলের মধ্যে বসিয়ে ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এইভাবে আমার রেডি হয়ে গেছে ডিম ফুলকপি ভাপাটা। একটাই অনুরোধ বন্ধুদের কাছে, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। যারা এখনও নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমার একটা একটা রেডি হয়ে গেছে। এখানে চারটে তৈরি করেছি ফুলকপি ডিম দিয়ে ভাপানোটা। আস্তে আস্তে করে বাটি থেকে তুলে একটা প্লেটের মধ্যে রাখলাম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব মোটামুটি সবার পাশে থেকে সবার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করব। এভাবে একটা একটা করে আমি বাটি থেকে তুলে নিয়েছি। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। ছোট থেকে বয়স্ক সবাই এই রেসিপিটা খেতে খুব ভালোবাসবেন। অনেকে ফুলকপি একবার খেলে আবার খেতে ইচ্ছা করে না, কিন্তু এই রেসিপিটা করলে আবারও বারবার খেতে ইচ্ছা করবে। এইভাবে আমার ভাপানোটা রেডি হয়ে গেছে। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে আস্তে আস্তে ওই ডিম ফুলকপি ভাপানোটা আস্তে আস্তে করে ভেজে নিব। হাই টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে ভেজে নিব।
কেননা হাই ফ্লেমে রাখলে জিনিসটা পুড়ে যাবে। আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এইভাবে আমি ভেজে নিলাম। আমি এখানে 4টে তৈরি করেছি। এইভাবে আমার সবকটি ভাজা রেডি হয়ে গেল। একটা মজাদার রেসিপি। যে কোনো রেসিপিতে ডিম পড়ে গেলে সে রেসিপিটা স্বাদে দ্বিগুণ হয়ে যায়। সবাই ডিম খেতে পছন্দ করেন। তারপর একটা কড়াইতে ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করেছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি। কিছুক্ষণ কষানোর পর থেতো করা রসুন দিলাম, টমেটো, আদা বাটা, উপর থেকে লবণ ছড়িয়ে দিলাম, টমেটোটা গলে যাবে। তারপর হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা যেভাবে দেওয়া হয় আপনারা তো জানেন, একটা ঝোলের রেসিপি করতে গেলে যা যা মশলা লাগে সব মশলা এখানে অ্যাড করলাম। এইভাবে আমার মশলাটা ভাজা ভাজা হয়ে আসার পর বাটিতে যে ডিমের টুকরোগুলো জড়ে গেছিলো সেগুলো একটা চামচের সাহায্যে তুলে ওই কষানোর সঙ্গে ফেলে দিলাম। তারপর গরম জল অ্যাড করলাম, উপর থেকে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এইভাবে ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে এইভাবে আমার রেসিপিটা রেডি হয়ে গেল। আপনাদের যদি ভালো লাগে আপনারা সবসময় পাশে থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। আজ আসছি, নমস্কার। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিজেদের খেয়াল নিজেদের রাখতে হবে।